রাত পোহালেই 21শে জুলাই শহীদ তর্পণ দিবস। শাসক দল তৃণমূল কংগ্রেসের কিন্তু দীর্ঘ 31 বছর কেটে গেলেও এখনো ডেথ সার্টিফিকেট পাননি 21শে জুলাইয়ের শহীদ কেশব বৈরাগীর পরিবারের সদস্যরা। 1993 সালের 21শে July no identity no vote এই স্লোগানকে সামনে রেখে মহাকরণ ঘেরাও অভিযানের ডাক দিয়েছিল যুব কংগ্রেস নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়। সেই মহাকরণ অভিযান ঘিরে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মহানগরী কলকাতা। এই মহাকরণ অভিযান ঘিরে মৃত্যু হয়েছিল 13 জন যুব কংগ্রেস কর্মীর। তারপর 1994 সাল থেকে প্রতি বছর 21শে জুলাই শহীদ দিবস পালন করে আসেন বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়। সেই মহাকরণ অভিযানে শহীদ হয়েছিলেন ভাটপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাকিনাড়া রথতলা এলাকার বাসিন্দা কেশব বৈরাগী। দীর্ঘ 31 বছর কেটে গেলেও এখনও কেশব বৈরাগীর ডেথ সার্টিফিকেট পাননি তার পরিবার। এতদিন শ্মশান ঘাটের কাগজ দিয়ে কাজ চালিয়ে নিলেও এখন প্রয়োজন হয়েছে ডেথ সার্টিফিকেটের। 2011 সালে এই রাজ্যের ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী হয়েছেন সেই সময় মহাকরণ আন্দোলনের নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তারপরও শহীদ পরিবারের হাতে ডেথ সার্টিফিকেট না পৌঁছানোয় উঠতে শুরু করেছে প্রশ্ন।
কোনো অভাব অভিযোগ নেই। ওনার একটু টেকনিক্যালি ডেথ সার্টিফিকেটটা নিয়ে ওটাও করে হয়ে যাবে। সব মঙ্গলবার নাগাদ আমরা মুভ করবো, হয়ে যাবে ওটা। কোনো এমনি কোনো সমস্যা নেই। ওনার পাশে আমরা সবসময় থাকি, কোনো সমস্যা নেই। আমরা অ্যাকচুয়ালি আসি শহীদ স্মরণে, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসি।
ওনার কি ডেথ সার্টিফিকেটটা আপনি পেয়েছিলেন?
না, পাইনি, এই প্রথম বললাম।
হুম।
বললো বার্নিংঘাটের কাগজ দিয়ে সব হয়ে গেছিলো, ওই জন্য কোনো এ করিনি।
আচ্ছা,
কিন্তু এখন দরকার একটা, মানে ডেথ সার্টিফিকেটটা ভীষণ দরকার, এই জন্য ওনাদের বললাম, বললো হয়ে যাবে, আশ্বাস দিলেন, বললো।
ওনারা আশ্বাস দিলেন।
তা আমরা এনার পাশে আছি, হর বছর আমরা আসি এনাকে এটা জানাতে জন্য যে আপনার পাশে আছি, আপনার কাছে আছি।
কোনো অসুবিধা থাকলে সেটাও তো।
না, অসুবিধা মাঝে সাঝেও আমরা যোগাযোগ করেন। ওনার কোনো কাজ হলে আমার ফোন নম্বরটা আছে, উনিও যোগাযোগ করেন। আমার দলের কর্মী ছিলেন, যে ধরে রাখুন যে শহীদ হয়েছেন তাকে আমরা ভুলেছি না।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।